হুল দিবসের জলপাইগুড়ি জেলা স্তরের অনুষ্ঠান হলো মেটেলিতে। আজ মেটেলি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়াম হলে হয় ওই অনুষ্ঠান। এদিন সিধু কানুর প্রতিকৃতিতে পুষ্প প্রদান করে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক। এছাড়াও উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সহ সভাধিপতি সীমা চৌধুরী, অতিরিক্ত জেলা শাসক পুষ্পক রায়, মাল মহকুমা পুলিশ আধিকারিক রোশন প্রদীপ দেশমুখ, নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, সমাজসেবী জোসেফ মুন্ডা, তেজকুমার টপ্প সহ মাল, মাটিয়ালি, ক্রান্তি ও নাগরাকাটা ব্লকের বিডিও সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এদিন অনুষ্ঠান মঞ্চে কৃতি পড়ুয়াদের সম্বর্ধনার পাশাপাশি বিভিন্ন আদিবাসী গোষ্ঠীকে সংস্কৃতি চর্চার জন্য ধামসা মাদল প্রদান করা হয়। শেষে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্ত্রী বুলু চিকবরাইক এদিন বলেন, সিধু কানুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই প্রতি বছর রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে এই অনুষ্ঠান করা হয়। এদিন এই অন্য অনুষ্ঠানকে কেন্দ্র করে দারুণ সাড়া পড়ে। রাজ্য স্তরের অনুষ্ঠান ঝাড়গ্রামে হচ্ছে বলে এদিন মন্ত্রী জানান। এদিন এই অনুষ্ঠানে বিভিন্ন চা বাগান এলাকার বহু আদিবাসী সম্প্রদায়ের পাশাপাশি বিভিন্ন জনগোষ্ঠীর মানুষেরা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন মেটেলি ব্লক নিউজ।
আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেক বছর যে হুল দিবস পালন হয়, এটা পশ্চিমবঙ্গব্যাপী। এটা আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা প্রত্যেক যেখানে আদিবাসী সমুদায়ের মানুষ আছে ওইখানে হুল দিবস পালন হয়। দু হাজার চব্বিশের হুল দিবস এটা পালন হচ্ছে। এটা সমস্ত জেলাতে যেখানে আদিবাসী আছে ওইখানে হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সিধু এবং কানু যে আমাদের এই যে সান্থালি জনজাতির মানুষের জন্য তারা কিন্তু এই ইংরেজের সঙ্গে তারা আন্দোলন লড়াই করেছিলেন। এই আদিবাসী সমাজের অধিকারের জন্য তাদের জমিকে যেভাবে জোতদার, জমিদার এবং ইংরেজরা তাদের জমিদেরকে যেভাবে দখল করছিল, তাদের যে সুদের হার এরকম বাড়িয়ে দিয়েছিল যে তাদের সুদের হারের জন্য তাদেরকে গরু, ছাগল সব কিছু বিক্রি করে তাদেরকে মানে সব কিছু তাদেরকে দিতে হইতো, এরকম একটা প্রস্তুতি ছিল। সব মানে তারা একটাই উদ্দেশ্য ছিল যাতে এই জমি যত আছে তারা আমরা কিন্তু আদিবাসী সমুদায়ের মানুষকে আমরা জমি থেকে বেদখল করে দেব আর তাদের উপর আমরা শোষণ করব। এইটাই সেই সিধু কানু সিধু কানু উনি বুঝতে পেরেছিলেন যে ইংরেজরা যেভাবে আমাদের উপর শোষণ, অত্যাচার, অধিকারের উপর খর্ব করছে, তো সেই জন্য তারা কিন্তু লড়াই করছিল। এই আমাদের কি এই সমাজের জন্য, সান্থালি সমাজের জন্য তারা কিন্তু দুই মানে সমস্ত আদিবাসী সমাজকে তারা এক জায়গায় নিয়ে তারা আন্দোলন করছিল, ইংরেজের সঙ্গে লড়াই করছিল। আজকের ডেটে সেই হুল দিবস মানে বিদ্রোহ ঘোষণা করেছিল। সেজন্য আজকের দিন যে আজকে আমরা তাদেরকে মনে করি যে আমাদের দেশের জন্য, আমাদের আদিবাসী সমাজ সান্তালের জন্য উনি লড়াই করতে গিয়ে নিজেকে শহীদ হয়েছে, তার জন্য আজকে আমরা তাদেরকে আমরা আজকের দিনে স্মরণ করছি, তাদেরকে আজকে আমরা মনে করছি যে আজকে হুল দিবস আমরা পালন করছি। আমরা আজকে বিদ্রোহ ঘোষণা করেছিল, যার ফলে কিন্তু আজকে আপনারা জানেন যে আদিবাসী সমাজ আজকে আমরা আইনগতভাবে আমরা অনেক কিছু আমাদের সরকারি স্বীকৃতি আমরা পেয়েছি। সুতরাং আজকে সেই হুল দিবস। তো এই যে আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্টের মাধ্যমে এই যে দুই হাজার এগারো সালের আগে ট্রাইবাল ডিপার্টমেন্ট কিন্তু ছিল না। দুই হাজার এগারো সালে সরকার যখন পরিবর্তন হয় তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভাবেন যে সত্যি আদিবাসী সমাজকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, আদিবাসী সমাজের সংস্কৃতিকে যদি রক্ষা করতে হয়, তাহলে আমাকে আদিবাসী সমাজের জন্য একটা আলাদা আলাদা বিভাগ তৈরি করতে হবে। দুই হাজার এগারো সালে সরকার পরিবর্তন হয়, দুই হাজার তেরো তেরো সালে আলাদা একটা বিভাগ তৈরি হয়, ট্রাইবাল ডিপার্টমেন্ট, আদিবাসী ডিপার্টমেন্ট। যে আদিবাসী ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা সমস্ত আদিবাসী কালচার প্রোগ্রাম, ভগবান বীর বিরসা মুন্ডার জন্মজয়ন্তী করি, টি এন ট্রাইবাল ফেস্টিভ্যাল করি, করম পূজা আমরা করি, আমাদের সংস্কৃতির অনুষ্ঠান আমরা করি, সেটা আজকে আমরা এখানে করছি। আমরা যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত আদিবাসীরা আজকে এটা বুঝতে পারলো যে আজকে আমরা পশ্চিমবাংলায় আদিবাসী সম্মান, আদিবাসী সমাজ কিন্তু সম্মানের সঙ্গে আছে। আজকে আমরা গর্ব করি যে পশ্চিমবাংলায় আদিবাসী সমাজকে যে সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমি এবং আদিবাসী সমাজের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন আর জোহার জানাচ্ছি যে আজকে আদিবাসী সমাজের অভিভাবক হিসাবে উনি যে আদিবাসী সমাজের জন্য যা কাজ করেন, যা চিন্তা করেন, এটা একটা ইতিহাসে। এইরকম মুখ্যমন্ত্রী আমরা পশ্চিমবাংলায় কোনোদিন দেশ স্বাধীনের পরে পাই না, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী সমাজের জন্য কাজ করছে। সুতরাং আজকে আদিবাসী সমাজ আজকে বুঝতে পারলো। সুতরাং এবার নিশ্চিতভাবে আপনারা দেখছেন যে প্রত্যেক আমাদের দ্বার স্তরের মধ্যে আজকে আদিবাসী সমাজ কিন্তু দিদির পাশে আছে, দিদির সাথে আছে। আর যত সুযোগ সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, পড়াশোনা থেকে নিয়ে, সংস্কৃতি রক্ষা থেকে নিয়ে, জয় জোহর পেনশন থেকে নিয়ে, লক্ষ্মী ভাণ্ডার থেকে নিয়ে অনেক সুযোগ সুবিধা আজকে আদিবাসী সমাজ পাচ্ছে। সুতরাং আজকে আদিবাসী সমাজ গর্বিত, আদিবাসী সমাজ খুবই খুশি আছে। আর আজকে আমরা এখানে হুল দিবস পালন করছি। আমরা প্রত্যেক জেলাতে এরকম প্রোগ্রাম হচ্ছে। আগামী দিনও আমাদের প্রত্যেক জেলাতে আর আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্টের মাধ্যমে অনেক কাজ করে। আমি আজকে এই প্রোগ্রাম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন আর জোহার জানাই।